বিষয়ে আসলে সচেষ্ট না, কারণ একটা মবটাকে সরকার সরাসরি পারসিভ করছে না, মবের ভিকটিম সরকার হচ্ছে না। এবং যেটি হোসেন জিল্লুর রহমান সাহেব কালকে বলেছেন একটা প্রোগ্রামে যে এই সরকার কুম্ভকর্ণ থিওরি নিয়েছে, যা কিছু ঘটবে ঘটবে, ফান্ডামেন্টাল কিছু জায়গায় তার আঘাত না আসা পর্যন্ত তারা ওভারলুক করছে। রাষ্ট্র আর মব একসাথে চলতে পারে না। রাষ্ট্রতন্ত্র, রাষ্ট্র তো তন্ত্র, রাষ্ট্র মানে সংবিধানতন্ত্র, সংবিধানতন্ত্র মানে সীমাবদ্ধ তন্ত্র। সেই সীমাবদ্ধের মধ্যে থাকবে আইনের শাসন, সেখানে অ্যারেস্ট হবে, অ্যারেস্টের সময় কি কি নিয়ম থাকবে, অ্যারেস্টের পরে আপনাকে 24 ঘন্টার মধ্যে প্লেস করতে হবে, আপনাকে অ্যারেস্ট করার পরে লয়ারের সাথে কথা বলে দিতে হবে। এগুলোর ব্যত্যয় আওয়ামী লীগের আমলে হয়েছে, হয়েছে বলেই আওয়ামী লীগের পতন হয়েছে এবং ইতিহাসের ধারাবাহিকতা ভিন্ন দিকে চলে গেছে। এখন তো নতুন ধারাবাহিকতায় আমরা আইনের শাসন দেখতে চাই, সংবিধানের শাসন দেখতে চাই, রাষ্ট্রের শাসন দেখতে চাই। তাহলে সরকার যদি থাকে সরকার থাকতে হবে, আর যদি সরকার যদি না থাকে তাহলে সরকার থাকবে না। কিন্তু সরকার থাকবে আবার মব থাকবে, এটা তো হতে পারে না। এটা তো কোনো পৃথিবীর কোনো দেশে আমরা শুনিনি, দেখিনি, জানিনি, শুনিনি। এই জন্য তো ছাত্ররা আন্দোলন করেনি। এখন যদি কেউ অপরাধী হয়ে থাকে তাকে অ্যারেস্ট করবেন। আমরা গত 6-7 দিনে দেখলাম বেশ কিছু অনেক অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হতেই পারে মামলা থাকলে। তার মধ্যে একজন শামসুল আলম সাহেব, মোহন সাহেব, পিওর একাডেমিশিয়ান, সারা জীবন পড়ালেখা করেছে, পরিকল্পনা কমিশনের সচিব ছিলেন, পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন এবং পরে টেকনোক্র্যাট মন্ত্রী হয়েছিলেন অল্প সময়ের জন্য, ভোট টোটো করেননি চাঁদপুরে। তো আওয়ামী লীগ খুব যে করতেন তাও না, আওয়ামী লীগের কোনো পদও শেষের দিকে নিয়েছিলেন, আগে ছিল না। তো ওনাকেও অ্যারেস্ট করা হলো, ওনার বিরুদ্ধে মামলা আছে, মামলা তো সবার বিরুদ্ধেই আছে। তো সবাইকে কি অ্যারেস্ট করা খুব প্রয়োজন? নারায়ণগঞ্জের আইভি, তাকে অ্যারেস্ট করা কি খুব প্রয়োজন ছিল? সে তো জানা মতে বিরোধী দলকে কখনো অন্যায় করেনি বা কোনো হত্যা করেনি বা কাউকে ক্রস ফায়ার দেয়নি, মানে পারসেপশন যেটা বলে, অর্থাৎ একটা অ্যানিহিলেশন প্রসেস চলছে। এবং যে কারণে এই মবটা এক
মানে কোন শক্তিকে অ্যানিহিলেট করতে চায় সরকার?
মনে হচ্ছে এটা আওয়ামী লীগকেই আপাত দৃষ্টিতে অ্যানিহিলেট করার চেষ্টা করা হচ্ছে, যেটা আসলে কখনো অ্যানিহিলেট করা যায় না কাউকে। আরেকটা হচ্ছে এই সরকারের তো নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই এবং এনসিপি অনেক জায়গাতেই এনসিপি খুব একটা জনপ্রিয় হতে পারেনি, ব্যাপক জনসমাগম করতে পারেনি এবং পুলিশ অনেকটা রিলাক্টেন্ট সব বিষয়ে, প্রশাসনও রিলাক্টেন্ট, কারণ একটা অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী দায় কেউ নিতে যাচ্ছে না। তাহলে সরকার একটা ভয়ের কালচার তৈরি করছে, সেটা হচ্ছে মব। আমি মনে করি ৭১ ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, প্রগতিশীল ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, ইসলামিস্ট বা আলট্রা ইসলামিস্ট ভার্সেস আদার্স এটা একটা পোলারাইজেশন হয়ে যাবে এবং একটা বিভাজিত সমাজ সম্পূর্ণভাবে, যেটা একসময় হয়েছিল শাহবাগ এবং হেফাজত, আমরা দেখেছিলাম 12 সালে, 13 সালে, 14 সালে শাহবাগের মিটিংয়ে বিশাল লোক, তারা যুদ্ধাপরাধীর ফাঁসি যাচ্ছে। আবার কিছুদিন পরে ইসলামের শাসন শরিয়া আইনের জন্য হেফাজতের বিশাল আয়োজন, জাতিটা দুবিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত জাতিকে এক করার উদ্যোগ কেউ নিল না এবং এই বিভক্তি কিন্তু দীর্ঘমেয়াদী চলবে।
আমি মনে করি ডক্টর ইউনূস স্যার বা এই সরকারের উচিত ছিল এই বিভক্তিটিকে যেভাবেই হোক রিডিউস করা, কিন্তু কোনো একটা অজানা কারণে এই বিভক্তিকে তারা উস্কিয়ে দিয়েছে। তখন তো ভোট দেবে দলকেই, তো অবশ্যই একটা পার্সেন্টেজ অফ পিপল যদি প্রথম থেকেই তাদের প্রতিনিধি না পায়, তারা ভোট কেন্দ্রে যাবে না। যখন তারা ভোট কেন্দ্রে যাবে না, তখন যারা অপোজিট প্রতিদ্বন্দ্বী থাকবে তাদের সমর্থকরা ভাববে যে আমরা তো জিতেই গেছি, আমরা ভোট কেন্দ্রে যাব কেন? যে কারণে আমাদের মেয়র তাপস সাহেব যখন ভোট করেছিলেন 5% থেকে 10% ভোট পেয়েছিলেন। দুই ঢাকার ভোট হয়েছিল আওয়ামী লীগের আমলে, 10% বেশি ভোট আসেনি, সিলটিল মেরেও। তাহলে আমরা যে ইলেকশনটি সামনে হচ্ছে এটি লো কাস্টিংয়ের একটা ইলেকশন আমরা দেখতে পাচ্ছি। জেনে শুনে বুঝে আমরা সকলেই সেই লো কাস্টিং ইলেকশনের দিকে যাচ্ছি। তাতে কি সমস্যার সমাধান হবে? 14 তো রিপিট হয়ে যাবে, আজ হোক কাল হোক। এবং আমার মনে হচ্ছে আওয়ামী লীগও চাচ্ছে একটা একতরফা ভোট হোক।
পরিবর্তনের নামে অধঃপতন আমরা চাই নাই। আর দুই, সংস্কারের নামে অতীতের ধারাবাহিকতা রক্ষা করা, সেটাও কিন্তু ভবিষ্যতে যে কোনো অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবে ভবিষ্যতে।
না,
দুটো বিষয় আমরা এখন খুবই জোরের সঙ্গে বলছি, পরিবর্তনের নামে অধঃপতন আমরা চাই নাই। আর দুই, সংস্কারের নামে অতীতের ধারাবাহিকতা রক্ষা করা, সেটাও কিন্তু ভবিষ্যতে যে কোনো অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবে ভবিষ্যতে।
না, সংস্কার তো ভবিষ্যতের বিষয়, বর্তমান নিয়ে আপনারা আলোচনা করেন কিনা?
না, সেটাই বলছি যে এখন যে কাজটা হচ্ছে, ধরুন কি বিপুল প্রত্যাশা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল না, সেই মানুষের প্রত্যাশাগুলোকে যারা এইভাবে ধ্বংস করে দিচ্ছেন, এরা শুধু তো নিজের ক্ষতি করছেন কিংবা সমাজের ক্ষতি করছেন এইভাবে ভাববো না, ভবিষ্যতেও যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার আগে মানুষ কিন্তু ভাববে যে আগেও এরকম হয়েছিল, ফলাফল তো এই দেখেছি। ফলে মানুষকে হতাশ করার কোনো অধিকার তো কারো নাই। এরা কিন্তু এইভাবে যদি বলি যে আগের যে নির্বাচন কমিশন তার উপর অর্পিত দায়িত্ব তিনি পালন করেননি বলে তাকে আমরা শাস্তির মুখোমুখি করতে চাই, তাহলে অভ্যুত্থানের পরে আমরা যারা আছি আমাদের উপর তো কিছু অর্পিত দায়িত্ব আছে। সে অর্পিত দায়িত্বটা কি? আগের মতো করেই দেশ পরিচালনা করা?
সে দায়িত্ব পালনের ব্যর্থতার জন্য ভবিষ্যতে আপনাদেরকে তো বিচারের মুখোমুখি হতে হতে পারে।
আমাদেরকে অভিযুক্ত হতে হবে এবং মানুষ বলবে যে আপনারা কি পরিবর্তন করলেন ভাই, আপনারা পরিবর্তনের জায়গায় তো অধঃপতন দেখলাম। ফলে আমরা মনে করি রাজনৈতিক দল এই ব্যাপারে আমরা সোচ্চার হওয়া দরকার। ক্ষমতা মানে জবাবদিহিতা, ক্ষমতা মানে কিন্তু লুটপাটের ক্ষমতা না, ক্ষমতা মানে কিন্তু কণ্ঠরোধের ক্ষমতা না, ক্ষমতা মানে কি অন্যকে সরিয়ে দেওয়ার ক্ষমতা না, ক্ষমতা মানে হচ্ছে জবাবদিহি, যে আমি যা করছি এটা আমার কাছে ঠিক মনে হলেও আপনার কাছে যদি ঠিক মনে না হয়, আপনি আমাকে প্রশ্ন করলে আমি তখন নিজেকে শুধরে নেব। এই শুধরে নেওয়ার ক্ষমতাটাও কিন্তু একটা ক্ষমতা।
এই জন্য বলে ক্ষমতার সঙ্গে দায়িত্বটা ওতপ্রোতভাবে যুক্ত এবং এটার জন্য একটা গণতান্ত্রিক সংস্কৃতি লাগে। যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, মব সংস্কৃতি কিন্তু আসলে গণতান্ত্রিক সংস্কৃতির বিরুদ্ধে, এবং এটা যদি চলতে থাকে তাহলে যারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান তাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। এর মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, বরঞ্চ এর মধ্য দিয়ে চোখের পরিবর্তে চোখ, এই নীতিটাই প্রতিষ্ঠিত হবে। একসময় গান্ধী বলেছিলেন না যে চোখের পরিবর্তে চোখ, চোখের বদলা চোখ, এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু এইটাকে যদি কেউ মানে চর্চা করতে চায় তাহলে পৃথিবীটা একদিন অন্ধের মানে পৃথিবীতে পরিণত হবে, কারণ প্রত্যেকে তো প্রত্যেকের চোখ তুলে নেবে। তা আমরা কি চোখ তুলে নেওয়ার সেই জায়গায় আছি, নাকি চোখ খুলে দেখতে চাই যে কাজ আগের শাসনামলে অন্যায় ছিল সেই কাজ যদি এই শাসনে হয় তাকেও যদি অন্যায় বলতে পারি, তখন বুঝতে হবে যে আমার ভিতরে গণতান্ত্রিক চেতনা আছে। আর যদি যে কাজ আগের সরকারের আমলে হয়েছিল সেই কাজ আমার সময় হলে আমি এটাকে জাস্টিফাই করি, তাহলে বুঝতে হবে সেই স্বৈরাচারের ভূত তো আমার মধ্যেই আছে। ফলে দোসর যদি বলতে হয় তাহলে তারাই তো হচ্ছে সত্যিকারের দোসর, যারা আগের মতো করে এই দেশটা পরিচালনা করতে চায়। তো ফলে আমার মনে হয় এই বিতর্কগুলো থাকা উচিত। একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, একটা <clears throat> ভয়ের সংস্কৃতি আবার তৈরি হয়েছে। আগে ছিল প্রশাসনিক ভয়, একটা নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন হচ্ছে অনিয়ন্ত্রিত স্বেচ্ছাচার। তাহলে এই দুটোই কিন্তু গণতন্ত্রের জন্য ভয়ানক বিপদ। আমরা এই দুটোর বিরুদ্ধেই জনগণকে দাঁড়ানোর যেমন আহ্বান জানাই, পাশাপাশি এটাও খুব মনে করি, এটাও মনে করি যে এই যে মানুষের মধ্যে কান পাতলে কিন্তু শোনা যায় দুই ধরনের হাহাকার। এক ধরনের হাহাকার হচ্ছে আমার চাকরি ব্যবস্থাটা কি হবে, জীবনযাপনটা ভালো হবে কি না, এগুলো নিয়ে যেমন একটা অর্থনৈতিক ক্ষেত্রে তার একটা হাহাকার আছে, আর্ট আছে, আমার মেয়েটা স্বাধীনভাবে পথ চলতে পারছে তো, আমি বাইরে যে কোনো সময় 10 জন মানুষ এক জায়গায় একত্রিত হয়ে হঠাৎ করে একটা কথা তুলে আমি তার অনুভূতিতে আঘাত করেছি, এই কথা বলে আমাকে যে ওখানে হেনস্থা করবে না এবং হেনস্থা করলে আমি যে কোনো প্রতিকার পাবো কি না, এই জায়গায় তো মানুষ পড়ে গেছে না।